আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো বাঙালির জনপ্রিয় একটি রেসিপি, বড় মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এই মুড়ি ঘন্টটি তৈরি করা খুবই সহজ, খেতেও দারুণ। যারা আজ পর্যন্ত ট্রাই করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই মজার। এখানে আমি 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিয়েছি। এই মুগ ডালটি আমি একটু লাল করে ভেজে নেব। এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি এই মুগ ডালটি একটি বাটিতে ঢেলে আধ ঘন্টার জন্য ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রাখব। আর এখানে আমি একটি বড় মাছের মাথা নিয়ে নিয়েছি। আমি রুই মাছের মাথা নিয়েছি, আপনারা যে কোনো মাছের মাথা নিয়ে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিয়েছি হলুদ, মরিচ, হাফ চামচ আদা রসুন বাটা এবং সামান্য পরিমাণ লবণ। এগুলো দিয়ে এই মাথাটাকে আমি কিছুক্ষণ মাখিয়ে রেখে দেব। এখন আমি একটি প্যান নিয়ে নিলাম, এখানে তেল দিয়ে দিলাম এবং মাছের মাথাটা ভালো করে ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। আপনারা চাইলে ছোট ছোট করে কেটেও ভেজে নিতে পারেন। মাছের মাথাটা ভাজা হয়ে গেলে একটি কড়াইতে আমি ওই মাছের মাথা ভাজার তেলটুকু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা বাদামি করে আমি ভেজে নেব। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিলাম 1.5 চামচ আদা রসুন বাটা, 1 চামচ জিরে বাটা। এগুলো আমি ভালো করে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেব 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এবং 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ দিয়ে এই মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ঝালের জন্য, আপনারা কম বেশি করতে পারেন। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি মাছের মাথার টুকরোগুলি দিয়ে দিলাম। এই মাথাগুলি দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। সাথে অ্যাড করে দেব ভিজিয়ে রাখা মুগ ডালগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলো দিয়ে দিব। এই ডালগুলো দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নেব। আর সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এই ডালগুলোকে ভালো করে মাছের মাথার সাথে কষিয়ে নেব। আর মাথাটাকে হালকা হালকা ভেঙেও দেব।
কষানো হয়ে গেলে এগুলো ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো পানি, যেন ডালগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এর সাথে মাছের মাথাটাও যেন অনেকটা ভেঙে আসে। এই পর্যায়ে আমি চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। এই পর্যায়ে মুড়িঘণ্টটি তৈরি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু লেবু পাতা। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু দিলে ভালো হয়। এখন এই লেবু পাতা দিয়ে আমি 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। এই তো তৈরি হয়ে গেল মুড়ি ঘন্ট। এখন আমি অ্যাট লাস্ট ধনে পাতা দিয়ে দিব। এই মুড়িঘণ্টটি তৈরি করা খুবই সহজ, খেতেও অনেক দারুণ। চাইলে ট্রাই করে দেখতে পারেন। আপনারা যেই কোনো বড় মাছের মাথা দিয়ে এই মুড়িঘণ্টটি তৈরি করে ঘরে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অত্যন্ত দারুণ। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।